দর্শক অবস্থা চালু করছেন। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী আজকে সতেরো দিন হলে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছে। কিন্তু দুঃখের বিষয়, জাতীয়করণের দাবিতে মানববন্ধন করছে, কিন্তু এগারো সালে টাকা প্রজ্ঞাপন জারি হয় রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতির আদেশে। ও রাষ্ট্রপতির আদেশটি বাস্তবায়ন করার জন্য এই সতেরো দিন হলে মানববন্ধন করছে, অনশন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। কিন্তু বিষয়টা হচ্ছে এখন পর্যন্ত কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের খোঁজ নেয়নি। স্থানীয় মন্ত্রণালয় কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, কোনো মন্ত্রণালয় এখনো পর্যন্ত কি করেনি। কিন্তু এরা দুঃখের বিষয়, কাজগুলো প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ করে, পুলিশ মানে শুরু করে এমন কোনো ডিপার্টমেন্ট নাই তারা এই কাজগুলো করে না। ইউনিয়ন পর্যায়ে মাতাব্বর নেতা সব কেরানি, এগারা পুলিশ, কি কি আপনারা কাজ করেন একটু বলেন তো আপনাদের।
আপনারা আপনারা অবগত আছেন, আমরা আজকে সতেরো দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট করতেছি। এর মূলত কারণ হচ্ছে আমাদের চাকরি জাতীয়করণ করার জন্য। সে দাবিতে আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি করতেছি। আপনারা ইতিপূর্বে জেনেছেন, উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের চাকরির বিধিমালা অনুযায়ী একটি প্রজ্ঞাপন জারি করে দিয়ে গেছিল, যা এক এক উনিশশো ছিয়াত্তর সালে প্রজ্ঞাপন আকারে প্রকাশ পায়। সেই কাগজ আমাদের কাছে আছে, কপি আছে। কপি থাকা সত্ত্বেও স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়েও আজ পর্যন্ত আমাদের এই বঙ্গবন্ধুর দেওয়া স্বপ্নটি আজও পর্যন্ত বাস্তবায়ন হয়নি। আমরা আমাদের কাছে আরও কিছু ডকুমেন্টস আছে, সেটা দুই হাজার আট সালে স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাদের চাকরি প্রজ্ঞাপন জারি করেছিল আমাদের জাতীয় বেতন স্কেল দেওয়ার জন্য। সে কাগজও আমাদের কাছে আছে। এখন দুই হাজার দশ সালে আমাদেরকে দিয়েছিল, এগারো সালে আমাদের চাকরির বিধিমালা অনুসারে আমাদের গ্রাম পুলিশের জন্য জাতীয় বেতন স্কেল দেওয়া হয়। সেটা রাষ্ট্রপতির অনুমতি ক্রমে তার স্বাক্ষরিত গেজেট দেওয়া হয়। তা এগারো সাল থেকে আজকে চব্বিশ সাল পর্যন্ত তেরো বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের চাকরি জাতীয় বেতন স্কেলের আওতায় নেওয়া হয়নি বা আমরা এই বেতন পাই না। আপনারা জানেন, অবগত আছেন, আমরা ইউনিয়ন পর্যায়ে এই তৃণমূল পর্যায়ে যে সেবা দিয়ে থাকি সেটা আমরা এই ইউনিয়নের যত কার্যক্রম আছে, ইউনিয়নের বাইরেও যে কার্যক্রম আছে সেগুলোর সংক্ষিপ্ত বিবরণ আমি আপনাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে ইউনিয়নের জন্ম মৃত্যু নিবন্ধন থেকে শুরু করে আপনার ভিজিডি, ভিজিএফ, টিসিবি, মাতৃত্ব ভাতা, তারপরে আপনার এই পুলিশ প্রশাসনের সাথে আইন শৃঙ্খলার সাথে আইন শৃঙ্খলা রক্ষা করা, তাদের দায়িত্ব পালন করা, এই যে সমস্ত কাজ আমাদের করতে হয়। আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করে থাকি। আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কাজ তো সবসময় করে থাকি রাত্রি চব্বিশ ঘন্টা। এখানে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ করতে হয় রাত্রিকালীন, আপনি বারোটা না একটা দুইটা তিনটা এরকম সময়ে আমাদেরকে এই থানা থেকে ফোন দেওয়া হয়, ওসি সাহেবেরা ফোন দেয় যে আপনাদের অমুক জায়গায় আসতে হবে, অমুক জায়গায় আসামি আছে, এই আসামি আপনাদের ধরে দিতে হবে। এই আসামিগুলো ধরে দিয়ে দেওয়ার পরে এখানে দেখা গেছে আমাদের যে গ্রাম পুলিশ বাহিনী সদস্যরা আছে, আসামিগুলা দুই চার দিন পরে বা এক সপ্তাহ পরে জামিনে চলে আসে। এতে আসার পরে আমাদের গ্রাম পুলিশের উপরে ক্ষিপ্ত হয়ে, তারা তো অর্থ সম্পদশালী, আমরা গরিব মানুষ, আমাদের উপরে অনেক নির্যাতন চালায়। এই ব্যাপারেও আমরা আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ কখনো মানে সহযোগিতা করে না, আমরা আপনাদেরকে জানাইতেছি। এরপরে এই যে যে আমরা ছয় হাজার পাঁচশো টাকা বেতন পাই, ছয় হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে আমার মনে হয় না কোনো একটা পরিবার, আমার বাড়িতে ছয় সদস্যের পরিবার, এই ছয় সদস্যের পরিবার ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আমার মনে হয় এক সপ্তাহের বেশি চলা সম্ভব না। আমরা চলতে পারতেছি না। আমরা বিভিন্নভাবে ধার দেনা করে আত্মীয় স্বজনের কাছে হাত পেতে বিভিন্ন কৌশলে আমাদের এই স্ত্রী দিয়ে কাজ করাইতে হয়। আমাদের ছেলে সন্তানের লেখাইতে লেখাপড়া করাইতে পারি না, মা বাবা বৃদ্ধ মানুষ তাদের চিকিৎসা করাইতে পারি না। আমাদের ছেলে সন্তান বড় হওয়ার বড় হইতে মানে কিশোর থাকতেই আমাদের বিভিন্ন কাজকর্ম দিতে হয়, কারণ তারা তো আমাদের টাকা নাই, আমরা কিভাবে লেখাপড়া করাবো, তাদের কিভাবে মানুষের মতো মানুষ করবো। অসুস্থ হলে তাদের ওষুধ কিনে দিতে পারি না, মেডিকেলে নিতে পারি না। এখন আপনারা বলেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কোন জাতি কোন পরিবার চলতে পারে? এটা আমার এই দেশের মানুষের কাছে প্রশ্ন, এই সরকারের কাছে প্রশ্ন। মাননীয় প্রধানমন্ত্রী, মানবিকার মা জননেত্রী শেখ হাসিনা, আমরা বিশ্বাস করি আমাদের এই আর্তনাদ উনি ওনার পর্যন্ত পৌঁছায়। উনি যদি বিষয়টা জানে এবং উনি, আমরা আশা করি উনি আমলে নিয়ে আমাদের এই দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা এবং জাতীয় বেতন স্কেল আমাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিবে, আমরা এটাই বিশ্বাস করি।
এই আহেন প্রেস ক্লাবে, প্রেস ক্লাবে।
আমি আসছি আমার স্ত্রী ছেলে ছেলে মেয়ে মেয়ে লেখাপড়া করা পারছি না। আমার আব্বা বয়স্ক ছিল, চিকিৎসার ব্যাপারে সে মারা গেছে। আমরা সাড়ে ছয় হাজার টাকা বেতন দেওয়া আমার সংসার চলতেছে না। আমরা আসছি ঢাকা শহর, যে কোনো জাতীয়করণ না হোক আমরা এই সেখান থেকে যাব না। আমরা অনেক কাজ করি, মানুষ জন্মার পরের থেকেই শুরু হলো কাজ। জন্মার পরেই সুস্থ হয়েছিল ওদের জন্ম নিবন্ধন করে তাদের বাড়িতে দিয়ে আসি। একটা মানুষ মৃত্যু হলে পরে মৃত্যু নিবন্ধন করে বাড়িতে দিয়ে আসি। আজকে আজকে থানা থেকে আমরা সামনে ওঠে আমরা আসছি ওখানে টেরার আমরা সাথে সাথে বাড়ি থেকে নিয়ে আর অনেক কাজ বর্ষা, এই যে এখন বর্ষাকাল, বর্ষাকালে প্রতিবাদ।